তা নাহলে আসলে অনেক সময় সীমাবদ্ধতা থাকে আমাদের কথা বলার। আমি একটু খোলামেলা ক্লিয়ার করে নিলাম আমার অবস্থানটা প্রথমে। যে কথাটা আমি বলবো, যে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে, আমাদের শ্রদ্ধেয় ভাই বলেছেন যে আসলে এই জল মহাল শব্দটার ব্যাপারে আপত্তি। আমি ব্যক্তিগতভাবে আমারও কিন্তু এটার ব্যাপারে আমার এক রকমের এই কথাটার প্রতি, ওনার এই আলোচনার প্রতি ব্যক্তিগত সহানুভূতি অথবা একাত্মতা আছে। এটা আমি, বাট আমি সরকারি পজিশন থেকে হয়তো আবার ভিন্নভাবে যেটা আছে সেটাকে হচ্ছে সরকারি সিদ্ধান্ত হিসেবে দেখতে হবে। তা আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে যখন আমরা মহাল নিয়ে কথা বলবো তখন এখানে একটা স্বার্থ সংশ্লিষ্টতা এবং এক ধরনের আয় ব্যয়ের একটা হিসাব থেকেই যায়। বাট আবার সরকারকে যদি চলতে হয় সে একটা আয় ব্যয়ের নিশ্চিত সিদ্ধান্ত থাকতে হয়। আমরা এটাও ভাববো যে যদি আমাদের এই ব্যবস্থাপনাটা সঠিকভাবে না থাকে, যেমনটা আজকে আমাদের প্রথম বক্তা যেটা বলেছিলেন আমাদের শুরুতে, যে এক ধরনের বিশেষ কারণে একটা গোষ্ঠী বা আমাদের যারা এটা লালন এবং পালন করেছেন তাদের এই গ্যাপের কারণে এবার হয়তো সেই জিনিসগুলো হঠাৎ করে এক ধরনের যেভাবে আমাদের এই জলমহালের বা ওই মাছগুলোকে এবার নেওয়া হয়েছে, আমি নিশ্চিত যে এটা হয়তো মার্কেটে সেভাবে যায় না, অন্যান্যবার যেভাবে এটা একটা অর্থনৈতিক ভ্যালু ক্রিয়েট করে। হয়তো এটা দিয়ে আমরা যারা খাইতে পারি না বা একটা শ্রেণী খাই লালন করি কিন্তু কি বলে পালন করি কিন্তু আমি হয়তো খাই না, কিন্তু এবার হয়তো কেউ কেউ অল্প কয়েকজন খেয়েছেন, কিন্তু আলটিমেটলি এটা যে কোনো ভ্যালু, এটার যে একটা তাদের জন্য যে অর্থনৈতিক একটা পরিক্রমা সেটা কিন্তু একটা বিষয় রয়েছে। তো এমন একটা ব্যালেন্স ডেভেলপমেন্ট হয়তো দরকার যেটা দিয়ে আমরা যারা লালন এবং পালনের জন্য একটা দুইটা বৈশিষ্ট্য এখানে থাকে, তো সেটা কিভাবে করা যায় সেটা নিয়ে আমাদের ভাবতে হবে বলে আমার ধারণা। আমি এখানে একটা সুস্পষ্ট যে কথাটা বলতে চাই, আমি একটা ছোট্ট সংক্ষিপ্ত পরিসংখ্যান আপনাদেরকে দিতে চাই। আমাদের গত বছর 2023-24 সনে মানে আমি আমাদের যে কৃষি লোন, এগ্রিকালচার ক্রেডিট হিসেবে যে টাকাটা সরকারের কাছ থেকে ডকুমেন্টারিলি ব্যয় হয়েছে সেটার পরিমাণ হচ্ছে 37,154 কোটি টাকা। 37,154 কোটি টাকা, আর আমরা 107 কোটি টাকার হিসাব নিকাশ করছি এখানে বসে। বলার উদ্দেশ্য হচ্ছে আমরা যে 107 কোটি টাকা দিতে হয়, এই 107 কোটি টাকা অবশ্যই এই 37,154 কোটি থেকে নেওয়া সম্ভব। আমার যেটা বিনীত অনুরোধ থাকবে যে আমরা যারা এই জিনিসগুলো নিয়ে আলোচনা করছেন, আপনারা যারা এগুলো নিয়ে আন্দোলন করছেন অথবা সচেতন নাগরিক হিসেবে কাজ করছেন, আমরা কি একটু চেষ্টা করতে পারি না আমাদের যে ভাই বোনরা, যে ম্যাডাম যে আমাদের বোন দিদি বললেন যে আমরা যাতে আমাদেরটা পেতে পারি, সেই তাদের ওই অংশগ্রহণটা যেন নিশ্চিত হয়, সেটার জন্য এই টাকাটাকে আমরা এখান থেকেও সংগ্রহ করতে পারি। আমি একজন কৃষি মন্ত্রণালয়ের সচিব হিসাবে আমিও কথা দিচ্ছি যে আমি এটার সাথে থাকতে চাই, এবং এই টাকাটা আপনারা যদি ঠিক করেন যে না ঠিক আছে 107 কোটি টাকার হইলেই আসলে সব জলমল আমার সব এই চাষি ভাইদের মাধ্যমে যাবে এবং সেটা ইকোনমিক অ্যাক্টিভিটি এবং মেইন স্ট্রিম ইকোনমি রুলিং এর মধ্যে যাবে, আমি এটার জন্য অংশগ্রহণকারী হতে চাই ব্যক্তি হিসেবে এবং আমার পজিশন দিয়েও। ম্যাডাম আছেন এখানে, ম্যাডাম উনি বললে যথেষ্ট হবে বলে আমি বিশ্বাস করি। তা আমরা যদি এটা একটা সিদ্ধান্ত নিই তাহলে কিন্তু একটা বড় ধরনের একটা ডাইমেনশন আজকে আসতে পারে, যাতে আমরা 107 কোটি টাকা আমরা এই কৃষি লোন থেকে নিশ্চিত করবো, সেটা সম্ভব। আমি নিশ্চিত করছি আপনাদেরকে, আমার 5% টাকা কিন্তু সত্যিকারের কৃষি যারা, আমার হার্ডকোর কৃষক যারা, যাদেরকে উদ্দেশ্য করে আসলে এই লোন, তারা সেটা পান না, কিন্তু সেটা আমরা নিশ্চিত করতে পারবো। এই 200 কোটি টাকা 500 কোটি টাকা অ্যারেঞ্জ করা এখানে কোনো বড় বিষয় না, কারণ আমাদের কাছে এই টাকাটা অলরেডি আছে এবং এই টাকাটা কিন্তু প্রতি বছর কৃষি ঋণের নামে খরচ হচ্ছে ম্যাডাম। তো এটা একটু আমরা প্লিজ দেখি। আমি আপনাদের সাথে একাত্ম হয়ে এটা নিয়ে কাজ করতে চাই, যদি সুযোগ আমি পাই এবং আপনারা যদি আমাকে সাথে রাখেন। আরেকটা বিষয় যেটা আমি বলবো যে আমাদের এখানে বলা হয়েছে যে পলি প্রবাহের যে বিষয়টা এসছে, এখানে অনেক বাস্তবতা। আমাদের এই হাইবে বলেছেন যে আসলে আমি একসময় লোকাল গভর্নমেন্টে ছিলাম, তখন এলজিইডি যে প্রজেক্টগুলো আসতো সেগুলো আমাদের মাধ্যমে, আমি যেহেতু প্ল্যানিং মনিটরিং ইভ্যালুয়েশন ইন্সপেকশন দেখতাম, আমি এটা একটা দায় মানে ওটার মধ্যে ছিলাম। এবং আবার একটা সার্বক্ষণিক এক ধরনের মানে আনঅফিসিয়াল কনফ্লিক্ট থাকতো আমাদের এই প্রজেক্টগুলো নেওয়ার ক্ষেত্রে। এবং আমি একসময় প্ল্যানিং কমিশনের মেম্বার ছিলাম, একইভাবে আমরা কিন্তু আমরা এই বিষয়গুলোকে নিয়ে বিভিন্নভাবে কথা বলেছি এবং আমি আমার জায়গা থেকে অন্তত নিজেকে বিবেককে স্বচ্ছ রাখার চেষ্টা করেছি যাতে এই জিনিসগুলো যেটুকুন বিবেচনা মতো হওয়া উচিত সেটুকুন হয়। অনেক ক্ষেত্রে পেরেছি, অনেক ক্ষেত্রে বাস্তবতার কারণে হয়তো আমার একার হাতে ছিল না, আর আমার পজিশন সেটাকে সবসময় আসলে সব ব্যবস্থা করা যায় না, বাট আমি আমার মতো করে করেছি, অন্তত বিবেকের কাছে আমার স্বচ্ছতা আছে। বলার উদ্দেশ্য হচ্ছে আমি দুইটা উদাহরণ এখানে বলবো, আমি জাস্ট 2 মিনিট সময় নেব, বেশি সময় নেব না যেহেতু সবাই কথা বলবেন। আমি দুইটা উদাহরণ দিব। জনৈক এমপি, আমি আর নাম বলবো না, ওনারা বলছেন, উনি এসে বলতেছেন যে আমার জীবনের একটা শখ হচ্ছে আমার বাড়িতে আমি গাড়ি চালিয়ে যাব, এরকম আপনাদের হাওরের একজন এমপি। আরেকজন হচ্ছেন আমাদের একজন কলিগ, উনি এডিশনাল সেক্রেটারি পর্যায়ের একজন কর্মকর্তা, উনি বললেন যে আমার মাকে দেখতে জীবনে একটা স্বপ্ন যে আমি একবার গাড়ি চালিয়ে আমার বাড়ি যাব। তখন আমি আমার যে সহকর্মী তাকে আমি বললাম, সে আবার পিএইচডি করে আসছে অস্ট্রেলিয়া থেকে, আমি বললাম তোমার পড়ালেখা সব কিছু আসলে অর্থহীন যে তুমি এরকম একটা স্টুপিড থিঙ্কিং করছো। কারণটা হচ্ছে যে তার মাধ্যমে আমি বললাম যে দেখো তুমি কবার তুমি মাকে দেখতে যাবো বছরে, আর মা কত বছর বেঁচে থাকবে, তারপরে কি হবে? বরং তুমি বলো যে হেলিকপ্টার দিয়ে আমি মাকে দেখতে যাবো, সেটা হলে আমি অ্যাকসেপ্ট করবো, কিন্তু এই পাহাড়ের হাওরের বুক চিরে তোমাকে রাস্তা করে তুমি একবার গাড়ি চালিয়ে যেতে হবে, এই স্বপ্ন দেখে হাওরকে 14টা বাজানোর কোনো সুযোগ আমাদের নাই। আমি যেটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা এই জিনিসগুলো আমাদের নিজেদের বিবেচনার মধ্যে রাখতে হবে, সেটা কিন্তু অনেক ক্ষেত্রে থাকে না। এই জিনিস।